তো গরিব মানুষ, আমাদের কেউ নাই, আমাদের তো বিচার নাই। এই তো আর কি করবো।
ঠিক আপনার আ- আঘাত লাগলো।
শাবল দিয়ে দুই হাত আমার দেওর বাড়ি মারছে, বাড়ি তুলছে, আমি আবার হাত দিয়ে ঠেকাই।
হাত দিয়ে খুলে গেছে, একটা মাথার বাড়ি লাগছে,
এই যে দেখতেছি মাথা তার নাগে নাই, হাত দিয়ে ঠেকাইছি দেখে ঠেকে আমি উঠে বসে আর এসে হাত
হাত খুলে গেছে। আমার ছেলেটা তো
আপনার নাম?
আর এই যে।
ভাই আমার মোহাম্মদ শাহ আলম, আমার নাম মোহাম্মদ শাহ আলম, বাড়ি আলিয়া মাদ্রাসার দক্ষিণ সাইডে, ফরেস্টের উত্তর পাশে। আমার চাচা এবং চাচিদের সাথে দীর্ঘদিন হলে জমি জমা নেয়া পেঁচাল গন্ডগোল, ওরা মাস্তান নিয়ে অনেকবার মারার জন্য হুমকি দামকি দিছে, জোর করে আমার বাড়ির মধ্যে ঘর উঠাইছে। ওরা বলে যে এগুলা আমাদের জায়গা। তারপর আমরা কিছু করি না, আমাদের লোকবল নাই, আমাদের টাকা পয়সা নেই, আমরা গরিব মানুষ।
চাচার নাম?
আমার চাচার নাম আবুল হোসেন, উনি আগে ড্রাইভারি করতো, এখন দোকান দিছে। তো ওরা ওখানে জোর জব্বর করে ঘর তুলছে, আমরা কিছু বলি নাই, আমার লোকজন নাই। তো বারান্দা আমার ছিল, আমার ঘর তোলা ছিল, অটো কিনছিলাম আমি অনেকদিন আগে, অটো তোলার জন্যে বারান্দাটা ভেঙে দিয়ে অটো বাড়ির মধ্যে তুলতাম। পরবর্তী অটো বিক্রি করার পরে আমি জায়গাটা ওই কেদো দিয়ে গাঁথনিতে এমনি বারান্দা করে রেখে দিছি। তো এখন একটু দুই চার বস্তা সিমেন্ট নিয়ে এসে ওই জায়গাটুকুই আমি ভেঙে দিয়ে আমার জায়গাটুকুই আমি তৈরি করতেছি। এমন অবস্থা এলে তোর জায়গা নাইলে আমার জায়গা। তাই আমাদের ওটি কুড়াল টুড়াল সব কিছু নিয়ে আমরা কাজ করেছিলাম, শাবল শাবল খুন্তি দিয়ে কাজ করতেছিলাম, এগুলো দিয়েছে ওরা অতর্কিতভাবে আমাদের আঘাত করছে। আমাকে আমার মায়ের মাথার বাড়ি মারছে শাবল দিয়া, আমাকেও মারছে। আমি ঠেকাচ্ছি, এই যে হাতের অবস্থা তুলে গেছে, এই এক হাতে ঠেকাতে পারি নাই, ঘাড়ে বাড়ি লাগছে, এখানে ক্ষত হয়েছে, এখানে ক্ষত হয়েছে, এখানে সেলাই পাঁচ সাতটা সেলাই হয়তো পড়ছে, শাবলে মাথা সেখানে লাগছে। এই তো অবস্থা। আমাদের আবার হাসপাতালে আসছি, বলতেছে যে এখান থেকে থানায় এখন অভিযোগ করি নাই, আমরা আগে ট্রিটমেন্টের জন্য আসছি।
থানায় কোনো অভিযোগ করছেন?
এরা আবার হুমকি দিচ্ছে যে বাড়িতে গেলে তোমাদের সবার কাল্লা কাট।
আপনার নাম?
আবুল হোসেন।
আহ, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হলো যে বারান্দার পাশে ওয়াল তুলবে না করার পরে ওই বেঁকি নিয়ে এসে বেঁকি নিয়ে এসে আমরা কাল্লা কাটতো, মাথার কোপ দিছে।
কি কারণে না করলেন?
ওখানে আমি জায়গা পাবো।
ওদের ভিতর থেকে জায়গা পাবেন?
জি।
আচ্ছা, বলেন।
তারপরে মনে করেন যে উনি এসে ওর বাড়ির মধ্যে সব কিছু আছে, আমি গেছি খালি হাতে, আমরা দুইজনই গেছি খালি হাতে। আমার বাড়ি এলি আমি যাওয়ার পরে মনে করেন যে কোপ মারছে
কি দিয়া?
বেগি দিয়ে,
তারপর?
কয় কাল্লা কাটবো।
আচ্ছা, তারপর
মারলো আমার ভাইস্তে মারলো, নাতি মারলো, তারপরে ওর মাও মারলো, ভাইস্তে বউ মারলো।
আচ্ছা, আর মানে প্রথমে আহ, আক্রমণের শিকার হয়েছে কারা?
প্রথমে আক্রমণের শিকার ওরাই হয়েছে, আমি নিষেধ করছি।
মানে এই আক্রমণ মানে বোঝা নেই কি বলবো গেছে।
মায়ের খাওয়ার পরে মনে করেন আমি হাসপাতাল আসি, হাসপাতালে এসে দেখি আমার বাড়ি এলে অসুস্থ। পরে আমি আবার বাসায় গেছি, বাসায় যায় মনে করেন আবার এখানে আসছি।
আপনারা কয়জন আহত হয়েছেন?
আমরা দুই দুইজন, আমার বাড়ি এলে আর আমি,
কে কে নাম কি কি? আপনার নাম, বাড়িয়ালের নাম?
রূপভানু আর আবুল হোসেন।
আবুল হোসেন। আর ওই আপনার প্রতিপক্ষ আহ, ওরা কিভাবে আহত হলো?
ওরা আহত হলো, ওরা ওই বেগিতে খুব মেরে মেরে ধরছে, আমি ঠেলা দিছি মনে করেন, তারপরে মনে করেন ওর হাত কেটে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ বিষয়ে থানায় কোনো অভিযোগ করেছেন কিংবা করবেন কিংবা করবেন?
না, করি নাই এখনো, করবো।
আচ্ছা।